মন্দিরের ঘর কিন্তু খোলা। তো এই যে পাশেই আর একটা মন্দির, এখানে দেখেন বেশ কিছু লোকজন এখানে পাহারা দিতেছে। তো ভাই, এই যে আপনার যে দল বিএনপি, ঠিক আছে, অনেক জায়গায় আমরা দেখতেছি যে বিএনপির নাম আসতেছে ভাঙ্গাভাঙ্গিতে ইয়েতে, তো আমাদের এদিকে কি এরকম কোনো ঘটনা ঘটছে? তো ছাত্ররা তো দেশটা স্বাধীন করে দিছে, সব দায়িত্ব যদি তাদের ঘাড়ে দিয়ে দেন তাহলে তো সমস্যা। তাহলে আপনারা যারা ভবিষ্যতে ক্ষমতা আসতে চান, যে সমস্ত রাজনৈতিক নেতারা সভা সমাবেশ না করে এই সাধারণ মানুষের জানমাল এগুলো রক্ষা করার দায়িত্বটা আপনারা নেন। এইভাবেই কিন্তু আপনারা তাদের ভালোবাসা অর্জন করতে পারবেন এবং সেটাই কিন্তু আপনাদের ভোট বাক্স হবে। আগে যখন কথা বলছি সরকারের বিরুদ্ধে তখন অনেকেই ট্যাগ লাগাইছেন রাজাকার, আর এখন যদি যৌক্তিক কিছু কথা বলি অনেকে বলেন দালাল। মেন কথা হলো আমাদের দেশে যৌক্তিক কথা বলা যাবে না, ঠিক আছে? মানে যখন যে ক্ষমতা পায় সে আগের ইতিহাস ভুলে যায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বসে বসে আপনাদের মেসেজগুলো পড়তেছিলাম। তো এমনিতেই আমার এখানে প্রচুর মেসেজ আসে, মেসেজগুলো আমি যথাসাধ্য চেষ্টা করি রিপ্লাই দেওয়ার, কিন্তু এবারকার মেসেজগুলো আসলে খুব ডিস্টার্বিং। আর বিশেষ করে প্রবাস থেকে প্লাস আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে অনেকে আমাকে মেসেজ করতেছে। আপনাদেরকে একটা ছোট্ট পরিসংখ্যান দিই। আমার যে ভিডিওগুলা, এই ভিডিওগুলার নয় পার্সেন্ট দর্শক ইন্ডিয়ান, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম। তো ওনারা আমাকে বিভিন্ন ধরনের ছবি এবং ভিডিও লিঙ্ক পাঠাইতেছে। তো সেই সমস্ত ভিডিও লিঙ্কে যেটা দেখতেছি, ভিডিওগুলো বেশিরভাগই আপনার ইন্ডিয়ান বিভিন্ন ইউটিউবার প্লাস ওদের টিভি চ্যানেল থেকে করা। সেখানে যেটা বলা হইতেছে যে বাংলাদেশে এই দুই দিনে অসংখ্য হিন্দুর বাড়িঘর, মন্দির এগুলা লুটপাট, অগ্নিসংযোগ করা হয়েছে। শুধু যে দেশের বাইরে থেকে তা না, দেশের ভিতর থেকেও কিছু কিছু ছবি প্লাস নিউজ আমার কাছে আসতেছে। তো আমি আসলে সারা দেশের কথা বলতে পারবো না, হ্যাঁ, তবে আমি আমার আমার যে এলাকা এই সাটুরিয়া, মানিকগঞ্জ, এখানকার অবস্থা যদি বলেন, আমি এখন পর্যন্ত ওইরকম বড় কোনো অঘটনের কথা শুনি নাই। প্লাস আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি কতটা অসাম্প্রদায়িক মানুষ। আমি এখানে হিন্দু মুসলমান এগুলো কোনো ভেদাভেদ করি না। আর আমি মনে করি যে আমাদের দেশের খুব মুষ্টিমেয় কিছু মানুষ আছে যারা এগুলো নিয়ে ভেদাভেদ করে। তো যাই হোক, আমি পরে চিন্তা করলাম যে আমি আমার এলাকার যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের সাথে কথা বলবো, দেখবো যে তারা আসলে কি অবস্থায় আছে এবং আপনাদেরকেও জানাবো। তো এই যে একদম মেন রোডের পাশে, যে আমি এখন আমাদের পার্শ্ববর্তী যে গ্রাম, একদম পার্শ্ববর্তী না, দুই তিনটা গ্রাম দূরে, যেহেতু আমাদের গ্রামে কোনো হিন্দু নাই এর জন্য এখানে আসছি। এই যে দেখেন একদম মন্দিরের ঘর কিন্তু খোলা, তারপর ওই জায়গায় কোনো সমস্যা নেই।
এই মন্দির কি আপনাকে পাশাপাশি দুই মন্দিরকে?
হ্যাঁ, পাশাপাশি দুই মন্দিরে আগে এই মন্দিরে তারা পূজা করছে, পূজা করছে, তারপরে এই মন্দিরে নামে টাকা আইছিল, টাকা আইসার পরে এই টাকা নিয়ে পরে ওই যে নতুন করে মন্দির দিছে।
হ্যাঁ, ও নিজেকে নিজের মধ্যে ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তার মানে সব জায়গায় আছে, আমরাও কিছু হইলে এই মসজিদ আলাদা করে ফেলাই।
হুম, এই তো।
আচ্ছা যাই হোক, সেটা সমস্যা নাই, মন্দির আরও হোক, হ্যাঁ, কিন্তু ঝামেলা নাই তো কোনো, কেউ এসে কোনো ডিস্টার্ব ডিস্টার্ব করতেছে না?
আর দশটা বই। না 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 না, অন্তর কিছু বলে না।
হ্যাঁ হ্যাঁ, না বললে আমাদের জানাবেন, আমরা আপনাদের সাথে আছি, ঠিক আছে।
আচ্ছা,
তো এমনি জোর জঙ্গল হয়ে রয়েছে কে?
আপনাকে নাম্বার দিয়ে আমরা তো এই গাছের ডাল তো কাইটা হারিনি।
কে? ও হিন্দুদের নিষেধ আছে এই কাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডেফল গাছ এটা।
এই গাছের নাম কি? ডেপল গাছ না?
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা মন্দিরে আমরা ডাল কাইটা হারিনি।
ও এই যে এগুলো হলো ডেপল ফল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলোতে কি হয়? ও না, এগুলো যে দাঁতের ব্যথায় খুব কার্যকরী, এটা ওষুধি গাছ।
কিছুই হয় না।
ঠিক আছে। তো এই যে পাশে আর একটা মন্দির, এখানে দেখেন বেশ কিছু লোকজন এখানে পাহারা দিতেছে। আসসালামু আলাইকুম। এই যে আমাদের গ্রাম পুলিশ আছে, আমাদের আওয়ামী লীগের, বা তো আওয়ামী লীগ করেন নাকি? আওয়ামী লীগ করেন না? আচ্ছা ভাই, কোন ইয়েতে আছেন? নির্দলীয়, মানে সাধারণ জনতা, কিন্তু ভাই মুসলিম। তারপরে যে আমাদের বিএনপির
যুবদলের যুগ্ম আহ্বায়ক ষাটের উপজেলা।
সাদর উপজেলা। সো এখানে আপনারা তো মনে হয় কোনো দলের নাকি সাধারণ মানুষ?
দাদা হলো আওয়ামী আওয়ামী লীগ ওয়ার্ডের সভাপতি, Secretary secretary.
সভাপতি। তার মানে এখানে আওয়ামী লীগ, বিএনপি, নির্দলীয়, হিন্দু, মুসলিম সবাই আছে, ঠিক আছে? সবাই মিলে এই যে মন্দিরটা একটু দেখাই, আমি দেখাতে দেন। এই যে এখানে আরেকটা মন্দির, এটা মনে হয় ওইটা একটু ছোট, তাই না? তো এই যে, তো বিষয়টা হইতেছে সারা বাংলাদেশে অনেক হিংসা, হানাহানি, লুটতরাজের খবর পাওয়া যাইতেছে। আর আমার ভিডিওগুলা বাংলাদেশের পাশাপাশি ইন্ডিয়ারও অনেক মানুষ দেখে। তো অনেকে আমার প্রশ্ন করতেছে যে ভাই আপনাদের এলাকায় হিন্দুদের উপর নির্যাতন করতেছে।
আমি যতটুকু জানতে পারছি যেখানে মোটামুটি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেই মানুষজন চলাচল করছে।
সেটাই আসলে আমাদের এই এলাকাটা, বিশেষ করে মানিকগঞ্জ, এখানে প্রচুর হিন্দু আছে, প্রচুর মুসলিম আছে, তাই না ভাই? এবং সবাই আমরা সম্প্রীতির সাথে বসবাস করি। তো ভাই এই যে আপনার যে দল বিএনপি, ঠিক আছে, অনেক জায়গায় আমরা দেখতেছি যে বিএনপির নাম আসতেছে ভাঙ্গাভাঙ্গিতে, ইয়েতে, তো আমাদের এদিকে কি এরকম কোনো ঘটনা ঘটছে?
এ জায়গায় পূর্বেও ছিল না, এখনও নাই। যারা এগুলা রটায় একটা সাধারণত একটা গুজব। আমার নেত্রী মানিকগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি আফরোজা খান রীতা আপার স্পষ্ট বার্তা যে এখানে হিন্দু মুসলিম সবাই আমরা ভাই ভাই, সবাই একসাথে থাকবো, এই নির্দেশনা দিচ্ছে। প্রত্যেক প্রত্যেকটি নেতাকর্মীদের মাঠে থাকার নির্দেশনা দিচ্ছে। সেই সেই লক্ষ্য নিয়েই আমরা আজকে মন্দির মন্দিরের সামনে থাকি, হিন্দুদের সাথে থাকি, এরা আমাদের ভাই ভাই। আজকে যে এখানে অনেক হিন্দু হিন্দু ভাই বাইরে আছে, আমার চাচারা আছে, এদের কাছে জিজ্ঞাসা করলে সত্যতা পাবে না।
লুটপাট যে হইতেছে না বাংলাদেশে তা না, কিন্তু আমি যতটুকু দেখছি লুটপাটকারীরা হইতেছে ওই কোনো দলের না, ওরা হইতেছে সুযোগ সন্ধানী ওই আশেপাশের একজনের দেখা দিয়ে আরেকজনের, এরকম ছোটো ছোটো পোলাপানও লুটপাট অংশগ্রহণ করতেছে। তো ওরা কি কোনো রাজনৈতিক দলের ই না?
আসলে আজকের এই বিজয়ের দিনে আমাদের প্রথমে স্মরণ করতে চাই সেই সব শহীদদের যাদের রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করছি, এবং আমাদের তারুণ্যের প্রতীক আমাদের জাতীয়তাবাদের দলের চেয়ারম্যান, অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমান একটা কথাই বলেছেন, বাংলাদেশে যাদের জন্ম তারা সবাই বাংলাদেশি, এখানে এখানে কোনো
এখানে কোনো সংখ্যালঘু নাই।
সংখ্যালঘু।
সংখ্যালঘু। আমরা যারা বিএনপির অঙ্গ সংগঠন থেকে শুরু করে মূল দলে যারা আছে, আমরা ইনশাল্লাহ আমাদের এই হিন্দু মুসলিম খ্রিস্টান যাই কিছু আছে, আমাদের এই সম্প্রীতি বজায় থাকবে, আমাদের মধ্যে কোনো সহিংসতা ঘটবে না।
আমার ওই পাশের গ্রাম থেকে এইমাত্র চলে আসলাম। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আলহামদুলিল্লাহ তারা বেশ ভালোই আছে, সবাই শান্তিপূর্ণ সহাবস্থান করতেছে। আমাদের ওইদিকে আর একটা গ্রাম আছে, সময় করে ওইদিকেও যাব। তো আপনারা ক্যামেরায় শুনতেছেন কিনা জানি না, ওইখানে দেখেন মাইকিংও করা হইতেছে, হ্যাঁ, যে আমাদের এলাকায় কেউ যেন হিন্দুদের সাথে কোনো ধরনের খারাপ ব্যবহার না করে। আপনি চেয়ারম্যান হিসাবে যে এটা বলাইতেছেন এটা খুবই ভালো কাজ করছেন। এখন চাচা এটার সাথে দুটা লাইন অ্যাড করে দিলে ভালো হইতো, যে কারো উপর কোনো নির্যাতন করা যাবে না, শুধু হিন্দু না, ও অন্য কোনো অন্য কোনো মতের লোকের সাথেও এটা করা যাবে না। আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম। তো যার সাথে কথা বললাম আমাদের বর্তমান চেয়ারম্যান, হ্যাঁ, তো উনি সুন্দর একটা উদ্যোগ নিচ্ছে। আমি মনে করি এরকম প্রত্যেকেরই এরকম উদ্যোগ নেওয়া উচিত। তো আমাদের দেশে যে সংখ্যালঘু নির্যাতিত হইতেছে এটা আসলে একটু অতিরঞ্জিত, একেবারে যে হয় নাই তাও না, কিছু কিছু জায়গায় হইতে পারে, বাট বেশিরভাগ ক্ষেত্রেই ছাত্র জনতা ইভেন মাদ্রাসার ছাত্র কিন্তু ওদেরকে মানে পাহারা দিছে মন্দিরগুলা। তো সেই নিউজগুলো আসলে ফোকাস হয় নাই, ওগুলা খুব কমই শেয়ার হয়েছে, কিন্তু যেখানে একটু একটু ঝামেলা হয়েছে সেটাই বেশি শেয়ার হয়েছে। আর এখন যেটা হচ্ছে, এমপিদের বাসা বাড়িতে আগুন দিছে ক্ষোভের থেকে, ওই পর্যন্ত মানা যায়, যদিও সেটাও গ্রহণযোগ্য না। তারা আপনারা নির্যাতন করলে, আপনার নামে মামলা দিলে তাদের নামে আপনারা মামলা দিতে পারতেন, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারতেন, পুড়িয়ে নষ্ট করছেন, আবার সেটার ভিতরে মানুষ সহ পুড়াইছেন, তো এগুলো তো ইনহিউম্যান, তাই না? তো মানুষ কিন্তু আগের চাইতে সচেতন, ছাত্র জনতাই কিন্তু এখন দেশটারে স্বাধীন করছে, তারা কিন্তু এবার ভোট দিতে পারবে। নতুন যে তত্ত্বাবধায়ক সরকার আসতেছে তারা কিন্তু ভোটের পরিবেশটাই তৈরি করবে। আর কি দেখে ভোট দিবে আপনারে? আপনার এই সমস্ত কর্মকাণ্ড দেখে দিবে না কিন্তু। এখন আপনাদের মানুষের সহমর্মিতা, ভালোবাসা অর্জন করতে হবে। আর সেই জায়গায় যদি আপনারা উল্টা ঘৃণা তৈরি করেন, অলরেডি ফেসবুকের পোস্টগুলা মানে দেখি, হ্যাঁ, যারা আমার ফ্রেন্ড লিস্টে আছে বা ইয়েতে আছে, ফ্রেন্ড লিস্টের আমার ধরেন নাইনটি ফাইভ পার্সেন্ট ছিল এই আন্দোলনের পক্ষে, হ্যাঁ, শেখ হাসিনা চলে যাও, শেখ হাসিনা চলে যাও। বাট এই কয়দিনের কর্মকাণ্ডে প্রায় ফিফটি পার্সেন্ট বলতেছে যে আগেই ভালো ছিলাম। তো সেই এখন যদি এই কথা বলে আর এইভাবে যদি চলতেই থাকে, সেক্ষেত্রে কিন্তু কয়দিন পরে আবার নাইনটি পার্সেন্ট বলবে যে আগেই ভালো ছিলাম। তো এখন আগেই বলছি যে ভিডিওগুলো দেখা যারা লুটতরাজ করতেছে, দেখা কখনো একবার মনে হয় নাই যে ওরা আসলে কোনো মানে রাজনৈতিক দলের সদস্য, ঠিক আছে? মহিলা, বউ, বাচ্চা, সাধারণ মানুষ, মনে হয় যে খেটে খাওয়া মানুষ, ওরাই সুযোগটা নিছে, যেহেতু এখন ল এনফোর্সমেন্ট নাই, হ্যাঁ, সুযোগটা নিছে। কিন্তু যেহেতু বিএনপির বদনাম হচ্ছে, জামায়াতের বদনাম হচ্ছে, তো ছাত্ররা তো দেশটা স্বাধীন করে দিছে, সব দায়িত্ব যদি তাদের ঘাড়ে দিয়ে দেন তাহলে তো সমস্যা। তাহলে আপনারা যারা ভবিষ্যতে ক্ষমতা আসতে চান, যে সমস্ত রাজনৈতিক নেতারা বা দলেরা, সভা সমাবেশ না করে এই সাধারণ মানুষের জানমাল এগুলো রক্ষা করার দায়িত্বটা আপনারা নেন। এইভাবেই কিন্তু আপনারা তাদের ভালোবাসা অর্জন করতে পারবেন এবং সেটাই কিন্তু আপনাদের ভোট বাক্স হবে। আর যদি ওই <clears throat> আপনারা শুধু ঘোষণা দেন যাই ভাঙ্গো না, এই করো না, সেই করো না, কিন্তু লাভ হইতেছে না কিছু, হ্যাঁ, করতেছে অন্য কেউ, বললামই সাধারণ মানুষরাই করতেছে, আমাদের মতো মানুষরাই করতেছে, কিন্তু দোষ হচ্ছে আপনাদের, ঠিক আছে? তো এইটাই আসলে এই বিষয় নিয়ে কথা বললে অনেক কথা বলা যাবে, প্রতিদিন দুটা করে ভিডিও দিতে পারবো এগুলো নিয়ে, হুম, অনেক লম্বা লম্বা ভিডিও দিতে পারবো। কিন্তু আমি জানি আমার দর্শক আমার কাছ থেকে রাজনৈতিক বক্তব্য বা রাজনৈতিক বিষয় আশা করে না, আর আমিও কখনো করি নাই, বাট পরিবেশ পরিস্থিতির কারণে করতে হচ্ছে, হ্যাঁ, কিছু কিছু কথা বলা লাগে। আর আগে যখন কথা বলছি সরকারের বিরুদ্ধে তখন অনেকেই ট্যাগ লাগাইছেন রাজাকার, আর এখন যদি যৌক্তিক কিছু কথা বলি অনেকে বলেন দালাল। মেন কথা হলো আমাদের দেশে যৌক্তিক কথা বলা যাবে না, ঠিক আছে? মানে যখন যে ক্ষমতা পায় সে আগের ইতিহাস ভুলে যায়। তো আশা করতেছি নতুন প্রজন্ম ইতিহাস ভুলবে না। আর এটা ডিজিটাল যুগ, এখন আর ভুলার কোনো সুযোগ নাই, সব কিছু রেকর্ড হয়ে যাইতেছে। হ্যাঁ, আশা করি সামনে আমাদের খুব ভালো একটা ভবিষ্যৎই থাকবে। তো আমি আবারও দেশ বিদেশে যে সমস্ত হিন্দু ভাই বোন আমাদের ভিডিও দেখেন তাদেরকে আশ্বস্ত করতে চাই, সারা বাংলাদেশের দায়িত্ব আমি নিতে পারবো না, কিন্তু আমি আমার বাড়ির আশেপাশে যে সমস্ত সংখ্যালঘু ভাই বোন তাদের যে কোনো বিপদ আপদে আমি আগায় যাব, এটুকু আপনাদের নিশ্চয়তা দিতে পারি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করেন, আমাদের দেশটা যেন তাড়াতাড়ি স্বাভাবিক হয়।